আজকে আরেকটা বক্তব্য শুনে আরো আফসোস করলাম, উনি দয়াল নবীজিকে কাউ বয় বলেছেন। কাউ বয়, নবীজি নাকি হ্যাঁ রাখাল, রাখাল, গরুর রাখাল। নবীজি জীবনে কোনোদিন গরুর রাখালি করছে? বকরি চড়াইছেন, তাও নবীজিকে অন্যান্য রাখালদের মতন রাখাল বলা যাবে না। আল্লাহ নিষেধ করেছে, আল্লাহ তাআলা নিষেধ করেছে। এবং আম্মাজান আয়েশ, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কর্মচারী, এই ধরনের শব্দ নবীজির ব্যাপারে যায় না ভাই। আল্লাহ রসুলকে যে কোনো শব্দ আপনি চাইলে ব্যবহার করতে পারবেন না। আমাদের কুমিল্লার আরেকজন আলেম আছে, উনি বলছে আল্লাহ রসুল নাকি বদলা দিছে। আরে এই ধরনের শব্দ আল্লাহ রসুলের ব্যাপারে যায় না। তোমরা যদি আল্লাহর নবীকে সম্মান দিতে না পারো তাহলে আর কাকে সম্মান দিবা? শব্দ চয়নের ক্ষেত্রে যেই শব্দটা প্রিয় নবীজির ব্যাপারে সবচেয়ে বেশি মানানসই, সেই শব্দটা আপনাকে এখানে চয়ন করতে হবে। বদলা দেওয়া, কর্মচারী, তারপরে কাউবয়, গরুর রাখাল, এই রাখাল, এই ধরনের শব্দ আমার নবীর ব্যাপারে বলা যাবে না। কোরআন শরীফের সূরা বাকারার মধ্যে আল্লাহ নিষেধ করেছে, লা তাকুলু রাইনা, তোমরা আমার নবীজির ব্যাপারে রায়না শব্দ বলবে না। রায়না মানে রাখালদেরকে বলা হতো, রাখালদেরকে বলা হতো, হ্যাঁ আমার দিকে তাকাও, বা রাখালদেরকে যেভাবে সম্বোধন করে, এইভাবে আল্লাহর ব্যাপারে সম্বোধন, আল্লাহ রসুলের ব্যাপারে আল্লাহ তাআলা সম্বোধন করতে নিষেধ করেছেন। ওয়া কুলু উনজুরনা, ওগো নবীজি আপনি মায়ার নজরে আমার দিকে তাকান, মেহেরবানি করে তাকান, সম্মান দিয়ে নবীর সাথে কথা বলতে হবে, এটা আল্লাহর আদেশ। আমি জানি না কিসের কারণে ওনারা এই ধরনের শব্দ চয়ন করে, কেন জানি না। আমি আশা করব মিজান আজহারী সাহেব তিনি এই শব্দ চয়নের ব্যাপারে আরো সতর্ক হবেন। ভাই, ক্ষতি হলে আপনার হবে, আমার না। আল্লাহ রসুলের সাথে বেয়াদবি করলে আপনার ক্ষতি হবে, আপনার ঈমান আমল নষ্ট হবে, আমার না। এই প্রশ্নটা আমাকে বাংলাদেশে অনেক জায়গায় করেছে। আগে জানুন ওয়াহাবি কাকে বলে। আমি কখনোই বলি না যে কওমি মাদ্রাসা পড়লেই ওয়াহাবি, এটা কখনো বলি না। আমি বলি ইবনু আব্দুল ওয়াহাব নজদির যে বাতিল কুফরি আকীদা আছে, ওই আকীদায় যারা বিশ্বাসী তারা হলো ওয়াহাবি। অতএব গায়ে পাড়া দিয়ে কেউ কথাটা নিজেদের উপরে নেবেন না। আলিয়া মাদ্রাসায় পড়েও ওয়াহাবি হইতে পারে, কওমি মাদ্রাসায় পড়েও ওয়াহাবি হইতে পারে, এমনকি কোনো মাদ্রাসাতে পড়ে নাই সেও ওয়াহাবি হইতে পারে। স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ছে এমন ব্যক্তি ওয়াহাবি হইতে পারে। কোন প্রতিষ্ঠানের সাথে ওয়াহাবি শব্দ সম্পৃক্ত নয়। ওয়াহাবি শব্দ হলো ইবনে আব্দুল ওয়াহাব নজদির বাতিল কুফরি আকীদার সাথে সম্পৃক্ত। কথা মনে থাকবে?
অতএব যাদের আকীদার মধ্যে কুফরি আছে, যাদের আকীদার মধ্যে কুফরি আছে, তাদের তাদের পরিচয় আমরা বলি ওয়াহাবি। আর এই ধরনের ব্যক্তিদের পিছনে নামাজ পড়া যাবে না, তাদের সাথে চলাফেরা করা নিষেধ। দলিল সহিহ মুসলিমের মধ্যে উল্লেখ আছে, দুই জায়গায় হাদিস আছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সায়াকুনু ফি আখিরিজ জামানি দাজ্জালুনা ওয়া কাযযাবুন। শেষ জামানায় এমন কিছু লোক বের হবে গো, যার যারা দাজ্জাল এবং কাজ্জাব, তারা এমন এমন কথা তোমাদেরকে বলবে, বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম, যেই কথা তোমরাও শোনো নাই, তোমাদের বাপ দাদাও শোনে নাই। ফাইয়াকুম ওয়া ইয়াহুম, তোমরাও তাদের কাছ থেকে দূরে থাকো, তাদেরকেও তোমাদের কাছ থেকে দূরে রাখো। ইমাম আবু বকর ইবনু খাল্লাল রহমাতুল্লাহ আলাইহি কিতাবুস সুন্নাহর মধ্যে উল্লেখ করেন, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ সহ সাহাবীদের বক্তব্য হলো, যারা খাওয়ারিজ, যারা খারিজি, তাদের সাথে নামাজ পড়া লা তুসাল্লু আলাইহি ওয়া লা তুসাল্লু মাআহুম, তারা মারা গেলে তাদের জানাজাও পড়া যাবে না, তাদের সাথে জামাতে নামাজ পড়াও যাবে না, আল্লাহর রাসূল এবং সাহাবীদের নিষেধ। এক কথায় বাতিল আকীদার যে কোনো বাতিল ফেরকায়, কুফরি আকীদায় বিশ্বাসী যে কোনো বাতিল, তাদের পিছনে নামাজ পড়া যাবে না। কি ওদের গণহারে শুরু করছে, আমি আর কিতা করতাম? আপনি বৈশা যান, ওই মুরব্বী মানুষেরটা নেই, আমনেরটা কইলাম। কার নাম, কার জানাজা? মুনাফিকের জানাজা পড়তে আল্লাহ নিষেধ করছে। সূরা তওবা চুরাশি নম্বর আয়াত, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি ইলা আখিরিল আয়াত। মুনাফিক মারা গেলে তাদের উপরে নামাজ পড়া, জানাজা পড়া খোদ আল্লাহ তাআলা নিজে নিষেধ করেছেন। অতএব নবীর দুশমন মুনাফিক বেঈমান যারা, তাদের পিছনে নামাজ পড়া যাবে না, তারা মারা গেলে তাদের জানাজাও পড়া যাবে না। মনে থাকবে কি নবীগঞ্জের যুবক ভাইরা, মনে থাকবে? আর না হইছে, বহুত হইছে আমার, এমনি সারা রাত চলতে থাকবে, শেষ হবে না। ডক্টর কাফিলউদ্দিন সালেহী হিসাব আসতেছে, ওনার কাছে কিছু দিবেন, আমি বিদায় নিচ্ছি। আরে দশ জনের দশজন আলেম, এত আলেম কেউ দাওয়াত দিতে পারে? কি আজব খেলা দেখাই দিচ্ছেন আপনারা। আজাদ ভাই খেলা দেখাইছে। নবীগঞ্জের মানুষ সবাইকে নিয়ে যাওয়ার আগে আরেকটা তাকবীর দিবে, নারায়ে তাকবীর। দুর্বল হয়ে গেছেন। নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আউশকান্দি সুন্নি কনফারেন্স, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
স্টেজ থেকে মানুষ কমো, সাইড মানুষ কমো, আউট মানুষ সব লামো।
আলহামদুলিল্লাহ, আমরা তিনজন হুজুরের কাছে।